আলহামদুলিল্লাহ, আমি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসেবে আজকে আমি আমাদের থানা কমিটির সভাপতি এবং আমাদের জেলা কমিটির সভাপতি দুই মুরব্বীর নেতৃত্বে আমরা আজকে দলীয় মনোনয়ন ফরম আমরা জমা দিলাম। আমরা আপনাদের মাধ্যমে একটা প্রত্যাশার কথা সবার কাছে আমরা পৌঁছে দিতে চাই। আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বিগত 53-54 বছরের এই অসহনীয় নারকীয় দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য এদেশের মানুষ ইসলামের পক্ষে গণজাগরণ সৃষ্টি করেছে। তো সেই জাগরণ ৫ই আগস্টের পরবর্তী এই জাতীয় নির্বাচনে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, প্রত্যাশা করি, জনগণের প্রতি আমাদের সেই প্রত্যাশাটা তৈরি হয়েছে। জনগণ আমাদেরকে সেই প্রত্যাশা করতে শিখিয়েছে যে এবছর ইসলামের পক্ষে জোয়ার উঠবে ইনশাআল্লাহ, ইসলামের বিজয় হবে। সাথে সাথে আমাদের ঢাকা-২ নির্বাচনে আসুন, আপনাদের মাধ্যমে আরেকটা তথ্য এবং প্রশাসনের কাছেও আমরা আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই। আমাদের ঢাকা-২ নির্বাচনী আসনের কোনো অঞ্চলে কিন্তু নির্বাচনের যে সকল দলের জন্য সমান পরিবেশ, এই পরিবেশ কিন্তু তৈরি হয় নাই। এখানে একটা দলকে প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সকল প্রশাসন একটা দলের তোষণ নীতিতেই তারা খুব বেশি ব্যস্ত রয়েছে। আমরা আশা করব আপনাদের মাধ্যমে এই মেসেজগুলো প্রশাসনের কর্মকর্তাদের কাছে পৌঁছবে। আমরা অফিসিয়ালি তাদেরকে অবগত করেছি যে সকল দলের জন্য সমান আচরণবিধি যদি কার্যকর না হয়, সকল দলের জন্য সকল সুযোগ সুবিধা যদি সমানভাবে যদি প্রযোজ্য না হয়, তাহলে কিন্তু নির্বাচন আসলে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা এই নির্বাচনে পূরণ হবে না। এই জন্য সকল দলের জন্য সমান অধিকার নিশ্চিত করা হবে সকল প্রার্থীদের জন্য। এটা আমরা সরকারের কাছে এবং কেরানীগঞ্জ উপজেলা প্রশাসন তথা ঢাকা-২ আসনের যারা প্রশাসনিক দায়িত্বে থাকবেন তাদের কাছে আমাদের সেই প্রত্যাশাটা থাকবে ইনশাআল্লাহ।